হ্যাঁ দিবা, কও।
আপনার লাগে কথা কওয়া যাব?
কহ, তার আগে তোমার ধন্যবাদ জানাই, তুমি আমার পোলার সম্মান রক্ষা করছো।
সম্মানটা আপনার পোলার না, আমার আছিল। আমি আমার সম্মান রক্ষা করছি। যাও, যে কারণে ফোন করছি। আপনি কি জানেন আপনার হবু পুত্রবধূরে মারতে চাইছিল লীলাবতী সরকার?
কি কইতেছ?
হ, আমি একটু আগেই খবর পেলাম।
তুমি এখন কই?
আমি আমার ক্যাম্পেই আছি, ভাইজানের লেগে অপেক্ষা করতেছি। ভাইজান আমারে আজকে তার বাড়িতে খাইতে কইছে, ভাইজানের সাথে বাড়িতে যাব।
ও যাজ্ঞা, মায়ের খাওয়ার পরে কাশেম মাতবর কই গেছে?
বাড়িতে গেছে।
কাল সে তোমার নামে অ্যাটেম্প টু মার্ডার কেস করব।
আমার মনে হয় না সে সেই সাহস পাইব।
<laughs> তার সম্পর্কে কিছুই জানো না, খুবই মামলাবাজ, কিছু হইলেই মামলা করে।
সমস্যা নেই, মামলা করলে আমি মামলা মোকাবেলা করুন। আচ্ছা ভাইজান, আপনি লীলাবতী সরকারে কি করবেন?
আহ দেখি কি করা যায়।
বিয়াটা তাড়াতাড়ি দিয়া ফেলান, তাইলে লীলাবতী সরকারের উৎপাতটা কমবো।
তুমি কইতেছো এই কথা?
না কয়া কি করুম, ভাইজান চাইতেছে, দাদা ভাই চাইতেছে।
হ্যাঁ, দাদা ভাইয়ের কথা তুমি জানলা কেমনে?
দাদা ভাই না কইলে আপনি কোনোদিন নিগারে আপনার পোলার বউ করতে চাইতেন না। দেখতেছেন তো পোলা আপনার বিরুদ্ধে চলে গেছে।
বিরুদ্ধে যায় নাই, বিয়া করতে চাইতেছে না। খালি খালি কালার দিও না তো।
সরি, আমি তাহলে রাখি বিয়াই।
আচ্ছা রাখো। আর শোনো, কাশেম মাতবরের ব্যাপারে খোঁজ খবর রাখো।
জি।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
Lilabati Sarkar নিগারে মারতে চাইছে।
মানে কাশেম মাদুরের বাড়ি যত যায় দেখো যে বাড়িতে আছে নাকি থানায় গেছে।
জি ম্যাডাম।
আব্বাস বিয়ে করলো আমার নামে নাকি মামলা করব।
মামলা করলে ম্যাডাম টান দিয়া দুই ব্যাগ করে ফেলামো।
হ্যাঁ, এই ধরনের কথা কোনো সময় আমার সামনে কইবা না, কথাটা যেন মনে থাকে।
Sorry madam.
যাও,
গুড্ডি ভাই আসুক তারপরে যাই।
সমস্যা নাই, যাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বাড়িতে গেলেই তো পারতা, খালি খালি এটা বসলাম।
এই ঘরটা আমার খুবই প্রিয় ভাইজান। এখানে বসলে আমার মনে হয় যে আমি মানুষের লেগে কিছু করার জন্য এখানে বসছি।
ভালো ভালো, একবারে জনগণের জন্য নিবেদিত প্রাণ হয়ে গেছে, ভালো।
ঠিক তা না, নিবেদিত প্রাণ হওয়া কিন্তু অনেক কঠিন ব্যাপার ভাইজান। একা মানুষ, কোনো পিছু টান নাই। এইখানে থাকলে মানুষজন নিয়ে একটু ব্যস্ত থাকি।
তা চলো এখন যাই।
ভাইজান কথা আছে।
হ্যাঁ, কি কথা?
আব্বাস বিয়েরে আমি ফোন করছিলাম, নিগারের কথাটা তারে জানাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
উনি আমারে কইলেন কাশেম মাতবরের কথা, সে নাকি আমার নামে অ্যাটেম্প টু মার্ডারে কেস করব।
কিছুই করতে পারবো না, মামলা করে কিছুই করতে পারবো না, শুধু শুধু দেখা যাবে পরবর্তীতে মামলা নিজে তুলে নিবে।
আমি কিন্তু বেআইনি পথে যাব না।
আমিও যাবো না, কাসম মাতবর নিজ থেকে মামলা তুলে নেবে। আরে দেখো না আগে কি হয়। ভাইজান হয়তো অনুমান কইরা কথাটা কইছেন, কাসেম মাতবর তো মামলাবাজ মানুষ, তাই
আব্বাস বিয়াই নিজেও ইন্ধন যোগাইতে পারেন,
হইতে পারে। ভাইজান তো চালাক মানুষ, তিনি বুঝতে পারছেন তুমি তার হাতে আর নাই।
এইটা যদি মনে করে থাকেন তাহলে সেটা হইব খুবই দুঃখজনক।
আমি কিন্তু এটাই চাই, পথ দুইটা আলাদা হয়ে থাক।
আপনি চাইলে আমি আপনার লগে আছি।
ঠিক আছে।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।